Narsingdi প্রাইম কলেজে অভিভাবক সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত।
Modern Education Centre, Narsingdi TV news update.
১২ July ২০২৫ শনিবার বিকাল ৩টায় narsingdi প্রেস ক্লাব মিলনায়তনে narsingdi প্রাইম কলেজের শিক্ষার্থীদের একাডেমিক অগ্রগতি ও নৈতিক উন্নয়ন বিষয়ক অভিভাবক সমাবেশ ও মতবিনিময় সভা এক উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সভায় সভাপতিত্ব করেন কলেজের একাডেমিক সভাপতি মোহাম্মদ আজিজুর রহমান।
ছাত্রছাত্রীদের মেধা বিকাশের জন্য এবং তাদের লেখাপড়ার মান উন্নয়নের জন্য ওনার নেতৃত্বে এক ঝাঁক তরুণ শিক্ষক কাজ করে যাচ্ছেন। আপনারা দোয়া করবেন। এবং আজকে না শুধু প্রতি মুহূর্তে মুহূর্তে পরামর্শ দেওয়ার সুযোগ থাকবে। আমাদের কলেজে আসবেন, আপনাদের দাওয়াত রইল, এসে পরামর্শ দিয়ে যাবেন। তাহলে ছাত্রছাত্রী অবশ্যই ভালো করবে। আগামী দিনে আশাবাদী আমরা, আমাদের ছেলেরা আগামীতে এমন রেজাল্ট করবে যে রেজাল্টের কারণে আত্মীয় স্বজন খুশি হবেন, পরিবার পরিজন খুশি হবেন এবং সমাজের মানুষজন খুশি হবেন।
সভায় উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম জাহিদ,
কিন্তু এই বছর কিন্তু এই যে 10 তারিখে এসএসসি রেজাল্ট হয়েছে, এই রেজাল্টের পর কিন্তু আমরা একটু ব্যতিক্রম কিছু দেখছি। আমরা দেখছি সারা দেশের মধ্যে প্রায় 14 লক্ষ পরীক্ষার্থী ছিল, যেখান থেকে প্রায় 6 লক্ষ শিক্ষার্থী ফেল করেছে। তার মানে ফেলের হারটা অনেক বেশি। এবং আমাদের যাদেরকে ঘিরে আজকের আমাদের যে শিক্ষার্থী যারা আছেন, যাদেরকে ঘিরে আজকের আয়োজন, তাদের সময় পরীক্ষা ব্যবস্থাটা আরো কঠিন হবে। তারা যদি প্রপারলি পড়াশোনা না করে কেন্দ্রে যায়, তাহলে তারা বিপদের সম্মুখীন হবে।
উপদেষ্টা মোহাম্মদ মকবুল হোসাইন, উপদেষ্টা মোহাম্মদ শফিকুল ইসলাম ভুইয়া, ট্রেজারার কাউসার মজুমদার, কলেজের পরিচালকবৃন্দ, শিক্ষকবৃন্দ, অভিভাবক ও শিক্ষার্থীরা। সভায় বক্তারা শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতি, নৈতিকতা, একাডেমিক মনোযোগ ও অভিভাবকদের সহযোগিতার উপর গুরুত্বারোপ করেন। শিক্ষার পরিবেশকে আরও উন্নত করতে শিক্ষক অভিভাবক একযোগে কাজ করার আহ্বান জানানো হয়। অনুষ্ঠানের এক বিশেষ পর্বে ইয়ার চেঞ্জ পরীক্ষায় শ্রেষ্ঠ ফলাফল অর্জন এবং শতভাগ উপস্থিতির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়।
শিক্ষক, অভিভাবক এবং ছাত্র, এদের মধ্যে একটা সমন্বয় থাকা দরকার, একটা বোঝাপড়া থাকা দরকার, একটা মিলমিশ থাকা দরকার। কারণ আমরা এই তিনটা সেক্টর মিলে একটা পক্ষ, আমরা কেউ কারোর প্রতিদ্বন্দ্বীও না, প্রতিপক্ষও না, আমরা সবাই মিলে এক পক্ষ। এজন্য প্রত্যেকেরই যার যার জায়গায় কিছু দায়িত্ব রয়েছে। আমার যেরকম দায়িত্ব রয়েছে, আমি আমার শিক্ষার্থীদেরকে সঠিকভাবে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করব, উৎসাহিত করব। ঠিক আপনারও কিছু দায়িত্ব রয়েছে, আবার যিনি শিক্ষার্থী তারও কিছু দায়িত্ব রয়েছে।
অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে কলেজ কর্তৃপক্ষ উপস্থিত সবার মাঝে শিক্ষার মানোন্নয়ন ও মানবিক মূল্যবোধ গঠনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র ১৫০ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile 01897999606।
Report Sabbir Ahmed, Narsingdi TV.